তো রামাদানের আমাদের হচ্ছে যে যে শেষ আপডেট কালেকশন দুই হাজার পঁচিশ সালে, এই ভিডিওতে এটাই কভার করার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো যেই যেখান থেকে দেখতেছেন সবাইকে রামাদান মোবারক। আর রামাদান উপলক্ষে যে সকল পাইকারি ব্যবসায়ী ভাইরা আছেন শহরে উপশহরে, আপনারা হোলসেলে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আর অযথায় যারা খুচরা নেবেন আমাদেরকে মেসেজ দিবেন না। আসলে শেষ ভিডিওতে আপনাদেরকে হচ্ছে যে সব হিট কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে আমার হাতে দেখতেছেন যে ব্ল্যাক কালারের মধ্যে একটা বুকে এবং হচ্ছে যে হাতায় এমব্রয়ডারিটা দেখেন কত একটা জোস। এটা হচ্ছে যে হয়তো আপনারা অনেকেই দেখে থাকেন। তো আমরা হচ্ছে যে সম্পূর্ণ কোয়ালিটি মেনটেন করে এই পাঞ্জাবিগুলো প্রোডাকশন করে থাকি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে। এটার মধ্যে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো রামাদানে যারা পাঞ্জাবির ব্যবসা করতে যাচ্ছেন, যে সকল শোরুম ওনার বাইরা, আমাদের এই পাঞ্জাবিগুলো আপনারা ট্রাই করতে পারেন। দেখেন কতটা প্রিমিয়াম কালেকশন আমাদের এগুলা। আর ফেব্রিকটা যদি দেখেন কত প্রিমিয়াম নিখুঁত ফেব্রিক, এমব্রয়ডারি নিখুঁত, দেখেন কত কালেকশনগুলো করে থাকি। আর প্রত্যেকটা স্ন্যাপ বাটন আমাদের হচ্ছে যে চায়না ম্যাটেরিয়াল ম্যাচিং করে সবসময় আমরা বাটনগুলো ইউজ করার চেষ্টা করি। এটা হচ্ছে যে একটু ডার্ক ব্লুর মধ্যে বা কেরাসিন কালার বলতে গেলে চলে, ফেভারিট একটা কালার যেটা আপনারা আমার হাতে এখন এই মুহূর্তে দেখতেছেন। এটার এমব্রয়ডারিটাও দেখেন এবং হচ্ছে যে বাটনের ম্যাচিংটা দেখেন। এরকম করে আমাদের আরো নতুন নতুন কালেকশন আসতেছে ঈদ উপলক্ষে। এইবার আমরা দেখবো যে চায়না বাংচুর ফেব্রিকের উপরে কলার এবং হাতায়। সো এই প্রোডাক্টগুলো আপনার শোরুমে কিংবা গ্রাম অঞ্চল উপশহরের দোকানে যদি রাখেন, ইনশাআল্লাহ আমি নিশ্চিত বলতে পারি যে আপনি কাস্টমার রিপিট পাবেন। যে এই প্রোডাক্টগুলো আমরা আসলে ইয়ংদেরকে টার্গেট করে হচ্ছে যে প্রোডাক্টগুলো প্রোডাকশন করাই থাকি। এই যে আরেকটা দেখতেছেন কালার, ব্ল্যাক কালার, এটার হচ্ছে যে কলারে এবং হচ্ছে যে হাতায় সেম করে এমব্রয়ডারি করা আছে। আর এই যে বাটনটা দেখতেছেন সম্পূর্ণ আমরা হচ্ছে যে ম্যাচিং করে বাটনগুলো ইউজ করে থাকি। আর সবগুলো বাটনে আমাদের চায়না ম্যাটেরিয়াল। কালার আপনাদেরকে দেখাই, একটা দেখতেছেন, যদিও এটা কালার নামটা আমি ভুলে গেছি। আর এটার মধ্যে আরেকটা আছে হোয়াইট কালার। হোয়াইট কালার সবারই একটা ফেভারিট কালার, চিজের মধ্যে বাংচুর। এটার মধ্যে হচ্ছে আপনি দুইটা কোয়ালিটি পাবেন আপনারা। অরিজিনালটা আমাদের বাংচুর ফেব্রিক, বাংলাটা আমরা ইউজ করি না কখনো। আর আমার পরনে যে পাঞ্জাবিটা দেখতেছেন, কলারে, হাতায় এবং হচ্ছে যে বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার মধ্যে হচ্ছে যে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটু আগে যেই কালারগুলো আপনাদেরকে দেখাইছি হোয়াইট কালারটা দেখানো হয় না, এটার মধ্যে হোয়াইটটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে যে ব্লুর মধ্যে আরো দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক এবং হচ্ছে যে হোয়াইট। সো যারা হচ্ছে রামাদান ঈদ উপলক্ষে আপনার দোকান কিংবা শোরুমে আপনি হচ্ছে যে পাঞ্জাবি উঠাতে চাচ্ছেন, সো আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, আগানগর, নাগরমহল ঘাট, মায়েস্টা। আর যে সকল বাইরা ব্যস্ততার কারণে আসতে পারবে না, আপনারা চাইলে আমাদের থেকে হচ্ছে যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে থাকতে পারেন ইনশাআল্লাহ। আপনারা যেভাবে দেখতেছেন same product, same fabric and same quality দিয়ে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ঈদের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।